দুই হাজার পঁচিশ সাল কে হবে সেরা নায়ক? আরফান নিশো। দর্শক, থাম্বনেল দেখে যারা আমাকে সাকিব হ্যাটার ভেবেছিলেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আসলে ভাই আমি একজন সিনেমা প্রেমী, আর সিনেমা প্রেম যার মধ্যে আছে সে অবশ্যই সাকিবকে ভালোবাসে। আর সাকিব খানকে ভালো না বাসার কোনো অবকাশ নেই। যে ব্যক্তি চব্বিশটি বছর ধরে আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিয়ে গেছেন এক ভিন্ন মাত্রার উচ্চ অবস্থায়, তাকে ভালো না বাসলে আর সাকিবিয়ান যারা আছেন তারা আমাকে কিভাবে ভালোবাসবেন? তো যাই হোক, আমি বলতে চাই সাত সাল থেকে নয় সালের মধ্যে একটি হিরোর আবির্ভাব হয়েছিল, আপনারা জানেন। আমি আমার পার্সোনাল অপিনিয়ন থেকে বলতে চাচ্ছি, আপনারা কেউ ব্যক্তি মতামত নেবেন না, আপনারা এটাকে দৃষ্টিনন্দিতভাবে নেবেন। আমার বাংলাদেশ ফিল্মের হিরো হিসাবে সাকিব খানকে মানে সম্মানের সর্বোচ্চ চূড়ায় দিলেও আমার মনে হয় তার জন্য কম হবে ঠিক এই মুহূর্তে। আমি সাকিবের অনেক ছবি স্কুল পালিয়ে গিয়ে দেখেছি। অ্যাটলিস্ট আমি সাকিবিয়ানদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা আসলে সাকিবিয়ান তাদের সাথে আমার তুলনা করার মতো ক্যাপাবিলিটি কতটুকু আছে আমি জানি না। তবে আমি সাকিব খানের ছবি দেখি দুই হাজার পাঁচ ছয় থেকে, যখন আমাদের বাংলা চলচ্চিত্রর ধস পড়েছে ঠিক তখন থেকে। আপনারা মনে করেন তো একটু যে দুই হাজার তিনের পরে, I mean তিন থেকে ছয়, এই সময়টা যখন বাংলা চলচ্চিত্রের দুরবস্থার দিকে অগ্রসর হচ্ছিল, ঠিক তখন আমরা যারা মানে মিডল ক্লাসের লোকজন আছেন এবং সাধারণ শ্রোতাবৃন্দ যারা, তারা কিন্তু সিনেমা থেকে ছিটকে একটু বাইরে চলে আসে। আর ওই লোকগুলোই কিন্তু বাংলা নাটকের একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম হিসাবে জনপ্রিয়তার বহির্প্রকাশ অনেকেই পায়। এর মধ্যে আপনার অনেকজন আছেন, অনেক ভালো ভালো অভিনেতা আছেন, তাদেরকে রেসপেক্ট করেই বলছি। আমি আপনাদের মনে করিয়ে দিতে চাচ্ছি যে আরিফিন শুভ, আরিফিন শুভ আমার পছন্দের, খুবই একজন পছন্দের মানুষ, অনেক ভালো লাগার একজন হিরো। আরিফিন শুভর পদার্পণ হয়েছিল দুই হাজার সাত থেকে নয় সালের মধ্যে। তিনি সচরাচর টিভি স্ক্রিনে বিজ্ঞাপন টাইপের ও সহকারী আর্টিস্ট বা শিল্পী হিসেবে অনেকগুলো কাজ করেছেন। তার প্রথম চলচ্চিত্র জাগো দিয়ে সে প্রথম চলচ্চিত্রের মধ্যে পদার্পণ করেন, যার হিরো চরিত্রে ছিলেন হচ্ছে জনাব ফেরদৌস। ফেরদৌস সাহেবকে আমার অনেক ভালো লাগে। বাই the way, তো এই ব্যক্তিকে আমি কেন নিয়ে আসলাম দেখেন, সাকিব খান যখন দুই হাজার ষোলো সালে আপনার যৌথ প্রযোজনার সিনেমা শিকারী নির্মাণ করে, তখন কিন্তু আমরা তাকে বাহবা খুব কম লোকেই দিয়েছি। এখন যেমন দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া খুললেই সাকিবিয়ান সাকিবিয়ান সাকিব খান। আসলে কয়জন মন থেকে সাকিবিয়ান, এটা আমি আমার একটা প্রশ্ন। কারণ সাকিবের যখন দুঃসময় ছিল তখন এই সাকিবিয়ানরা চাইলে অনেক কিছুই করতে পারতো। তো যাই হোক, আমি কাউকে ছোট করতে চাচ্ছি না। আমি আর আরফান নিশো ও আরিফিন শুভ সম্পর্কে কিছু আমার মত ব্যক্ত করব।
আরফিন শুভ, আরফিন শুভ আমার মনে হয়, আমার কাছ থেকে আমি বলি, বাংলাদেশের চলচ্চিত্রে সাকিব খানের পরে বর্তমানে যদি কেউ অবস্থান করে আমার চোখে সেটা হচ্ছে নায়ক হিসাবে আরফিন শুভ। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমি কোনো অভিনেতাকে ছোট করব না, আমি জাস্ট একটা উদাহরণ দিব। মনে করেন আমাদের দেশে বাহুবলী টু, বাহুবলী টু এর একটা রিমেক করা হবে, আর সেখানে হিরো আপনি চয়েস করলেন মনে করেন যে হাসান ভাই, হাসান মাহমুদ ভাইকে, সেটা কি যায়? আসলে যায় না। এখানে হিরো হতে হলে সাকিব অথবা আরফিন শুভ, এই দুইজনকে বা এই সমমানের যারা আছে নতুন, নতুনদের দিয়ে হবে না, তবে সাকিব খানের মধ্যে এই যোগ্যতা আছেন। আর আরফিন শুভ সেও কিন্তু কম যান না, কারণ আরফিন শুভর আপনি যদি চলার পথটা দেখেন না, সেটাও কিন্তু অনেক প্রসর। প্রায় হচ্ছে আপনার দুই হাজার দশ সাল থেকে এখনো পর্যন্ত চব্বিশ সাল, সে মোটামুটি চোদ্দোটা ছবি করছে। আমি কয়েকটা ছবি দেখছি, আমার অনেক ভাল লাগছে। এর মধ্যে মানে যদি আমি প্রথমে এগিয়ে রাখি, নাম্বার ওয়ানে রাখি, সেটা হচ্ছে মুসাফির। কারণ মুসাফির মুভিটা আমার কাছে অনেক ভাল লাগছিল। আর তখন তখনকার সিনেমা মানে আমাদের দেশের যে হালচাল ছিল, আসলেই আমাদের দেশের ভালো অবস্থানে ছিল না সিনেমাটা। আর দ্বিতীয় পর্যায়ে মানে সাকিব খানের থেকে দ্বিতীয় পর্যায়ে আমি আরফিন শুভকে এই জন্যই রাখবো যে তার ভিতরে না ভাই স্কিল আছে। হ্যাঁ, সাকিব অল ইন অন বাংলাদেশে, ঠিক আছে। আর আরফিন শুভ সাকিব খানের সাথে সহকারী আর্টিস্ট হিসাবে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমাতে আরফিন শুভ খল চরিত্রে অভিনয় করেছিল, আমার কাছে দুর্দান্ত লেগেছে। আর সাকিব খানও যখন সে মানে দাপিয়ে বেড়াবে, ঠিক তার আগ মুহূর্তেও কিন্তু সে সিনিয়র আর্টিস্টদের সাথে সহকারী আর্টিস্ট হিসাবে ছিল, যেটাকে আমরা কো আর্টিস্ট বলি। আসলে এটাই আমাদের সমস্যা। এখনের এখনকার যারা হিরোরা আছে এরা কো আর্টিস্ট হতে চায় না, এরা এরা হচ্ছে হিরো হবে। আসলে আমি জানি না তাদের কতটুকু যোগ্যতা আছে, সে কি কখনো তার সিনেমা ভালো মতো দেখে কিনা, সে কোনো প্ল্যাটফর্মে গিয়ে তার ফ্যামিলি বা বন্ধু বান্ধবদেরকে নিয়ে বাংলা সিনেমা কতটুকু উপভোগ করে। যদি করতো তাহলে আমার মনে হয় না তারা মানে হিরো হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করতে চেত। আমি কাউকেই ছোট করছি না, এর মধ্যে কিছু কিছু পার্সন আছে, যেমন আপনার আরফান নিশো। আমি নিশোর কথা কেন বলতেছি, আপনারা থাম্বনেল দেখে, আমি কিন্তু ফার্স্ট থেকেই বলছি আপনাদের জন্য লাস্টে একটি টুইস্ট আছে। আর টুইস্টটা হচ্ছে আরফান নিশো প্রায় আট শতাধিক নাটক, স্বল্পচিত্র ও ওয়েব সিরিজ অভিনয় করছে তিনি। আর তা সে বাংলা ছবি করেছেন মাত্র একটি, সুড়ঙ্গ। এবার আসি ভাই মূল কথা। মূল কথা হচ্ছে আরফান নিশো সে কিন্তু একজন তিক্ত অভিনেতা। হ্যাঁ, আমি কিন্তু অনেকের কথাই বলতে পারতাম, এখানে সিয়াম আহমেদ আছে, রোশান আছে, আমি বাংলা ফিল্মের অনেকগুলো হিরোর নাম জানি। বিলিভ করেন, আমি বাংলা ফিল্ম প্রেমী, আমি বাংলা ফিল্ম ভালোবাসি ভালোবাসি বাংলা ফিল্ম দেখি। তো যাই হোক, আরফান নিশোর কথাটা আমি এই জন্যই আনলাম যে আপনি দেখেন সুরঙ্গ, সে এতগুলো নাটক থেকে এসে যখন সুরঙ্গর মতো একটি সিনেমায় কাজ করে, আর কাজ করার পরে প্রায় এক বছর যাবৎ সে তলানিতে অথবা লোকান্তরে, ঠিক সেই মুহূর্তে একটি নতুন দুইটি নতুন সিনেমার ঘোষণা দিল। কে দিল? রায়হান রাফি, যে কিনা সাকিব খানকে জাত চিনাবে এই তুফান সিনেমার মাধ্যমে। তো যাই হোক, আমি সাকিবিয়ানদের আর সাকিব খানের উদ্দেশ্যে, সাকিব খানকে আমি ভালোবাসি, তার সিনেমা আমি দেখি, তার ত্রুটিগুলো অবশ্যই আমি ভালো চোখে দেখি না, আর তার নতুনত্বগুলো আমি অনেক রেসপেক্ট করি, ঠিক আছে। তো যাই হোক, আরফান নিশোর সাথে আমি কম কম্পিটিশন বা কম্পিটিটর হিসাবে কখনোই সাকিবকে ভাববো না। তবে হ্যাঁ, সাকিব খান যেই ট্রেন্ডে আছে, এই ট্রেন্ড থেকে যদি সরে আসে, সেই ক্ষেত্রে কিন্তু নিশু বড় একজন ফ্যাক্ট, এটা কিন্তু সত্য। নিশু বড় একজন ফ্যাক্ট। আর নিশুর কিন্তু ওই ধরনের মেন্টালিটি আর শ্রোতাবিন্দু আমরা যতই বলি নাই, আসলেই কিন্তু আছে। আপনি চিন্তা করেন, যারা সিনেমা ভালোবাসে তারা নাটক দেখে, তারা চলচ্চিত্র দেখে, তারা টেলিফিল্ম দেখে, ওয়েব সিরিজ দেখে, সবই দেখে। তারা কি সব সাকিব খানেরই দেখে? না, সাকিব খানের আলাদা একটা অডিয়েন্স থাকবে, যে অডিয়েন্সের ভিতরে ক্ষুদ্র একজন, আমিও একজন। কিন্তু আমি কি শুধু সাকিব খানের সিনেমার নাটক দেখি? সাকিব খান তো নাটক করে না, সাকিব খান তো ওয়েব সিরিজ করে না। যাই হোক, আরফান নিশো বড় ফ্যাক্ট, এটা বলার পেছনে বড় একটি রিজন হচ্ছে, আরফান নিশো যেভাবে নিজেকে নাটক থেকে বা ছোট পর্দা থেকে বড় পর্দায় টেনে হিঁচড়ে নিয়ে এসছে, অদূর ভবিষ্যতে মানে আগামী বছর যদি সাকিব খান যেই সিনেমাগুলো তিনি আমাদেরকে দিয়েছেন দুই হাজার ষোলো সাল থেকে, শিকারি, ইন্ডিয়ান মুভিগুলো, যেমন আপনার যৌথ প্রযোজনার যে মুভিগুলো, এগুলো যেরকম দিয়েছেন, আমরা দর্শকরা কিন্তু অনেক সাদরভাবে এগুলো গ্রহণ করেছি। এখন যদি সাকিব খান এই দুই হাজার চব্বিশ সালের কাজগুলোকে ভুলে গিয়ে দুই হাজার পঁচিশ সালে এর চাইতেও মানে এরকম পর্যায়ে বা এর চাইতে হাই করা কোনো মুভিতে কাজ না করে এর চাইতে লো ক্যাটাগরি কোনো কিছুতে কাজ করে, যেই দুইটা ছবি আসতেছে আমি নাম বলবো না, সবাই নাম জানেন। তো আমি কতটুকু এটা সাকিব খান যুক্তিযুক্ত এটা জানি না, তবে জানার চেষ্টা করতেছি যে আসলে কি সাকিব খান আমাদেরকে সেরাটা দিতে পারবে। অবশ্যই তাকে নিয়ে আমার কোনো ডাউট নেই, কিন্তু সেরাটা যে দিবে ডিরেক্টর, তাকে কি ওই ডিরেকশন অনুযায়ী এই ছবিতে কাজ করাটা আপনাদের মতে কি বলেন দর্শক, ঠিক হবে? আমি কিন্তু মনে করতেছি না ঠিক হবে, কারণ আরফান নিশো কিন্তু অনেক মাইন্ডেবল একজন ছেলে। আপনি অ্যাক্টর হিসাবে চঞ্চল চৌধুরীকে যেমন ভালোবাসেন, আমিও কিন্তু ভালোবাসি, এতে কোনো প্রকারের ডাউট নাই। চঞ্চল চৌধুরী বলেন, মোশাররফ করিম বলেন, এরপরে আরও অনেকেই আছে সিনিয়র আর্টিস্ট, সবার নাম নিলে তো আর হচ্ছে না। তো আমি আপনাদেরকে এতটুক মেসেজ দিতে চেয়েছি যে আমার পছন্দের নায়ক সাকিব খানের পরে যদি কেউ থাকে সেটা হচ্ছে আরফান নিশো নয়, আরফিন শুভ। আরফান নিশো বারবার এই কারণে আসতেছে যে আরফান নিশো যেই ধরনের ট্রেক নিয়ে সে অফ ছিল এক বছর প্রায়, সে আবার যে মানে মোটিভ নিয়ে সামনে আসতেছে, এটা কিন্তু ফেলে দেওয়ার মতো না দর্শক। যাই হোক, আমার এই চ্যানেলটি খুবই নতুন, আমি আজকে থেকে স্টার্ট করছি। আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আর বিশেষ করে যারা যারা বাংলা সিনেমা প্রেমী আছেন তাদের সবাইকে আমার সিলোট। আর অবশ্যই বেশি বেশি করে সিনেমা হলে যাবেন, বেশি বেশি সিনেমা দেখবেন, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখবেন, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। দয়া করে আমার CinePremi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন, আমাকে সামনের দিকে অগ্রসর হতে সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।